নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। জুন মাসে স্টার্ট হচ্ছে RRB NTPC দু হাজার পঁচিশ এক্সাম। তো শেষ মুহূর্তে আমাদের চ্যানেলে কিন্তু শুরু হয়ে গেছে লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা তোমরা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই ক্লাসগুলি কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ। লাস্ট মিনিট সমস্ত সাজেশান তোমরা পেয়ে যাচ্ছ। এই সমস্ত ক্লাসগুলি কন্টিনিউ দেখলে কিন্তু অবশ্যই এই ক্লাসের মধ্য থেকে তোমরা এক্সামে কমন কোয়েশ্চেন পেয়ে যাবে। সেই কারণে ক্লাসগুলি কিন্তু মিস করা যাবে না, প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে দেখতে হবে। তো তোমরা তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। আর ক্লাসগুলি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলিকে শেয়ার করে দাও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই। এক নম্বর প্রশ্ন দেখে নিই, পেট্রোল ইঞ্জিন কে আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option B, Nicholas Otto petrol engine আবিষ্কার করেছিলেন। দু নম্বর প্রশ্ন, খো খো বিশ্বকাপ দু হাজার পঁচিশ সালে হোস্ট করবে কোন দেশ? ইম্পর্টেন্ট প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ভারত। নেক্সট দেখি, একটি দেশের অর্থনৈতিক স্বাস্থ্য মূল্যায়নের জন্য নিচের কোনটি প্রধান পরিমাপক? সঠিক উত্তর হবে option B, gross domestic product G D P. Next দেখি, কলকাতায় ধর্মসভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশন সি, রাধাকান্ত দেব। নেক্সট দেখি, নিম্নলিখিতগুলির মধ্যে কে জয়পুর অত্রৌলি ঘরানার শিল্পী, বিশেষ করে তবলা বাজানোর ক্ষেত্রে তার অবদানের জন্য পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ওস্তাদ আল্লাদিয়া খান। নেক্সট দেখি, ভারতীয় সংবিধানের নিম্নলিখিত কোন অনুচ্ছেদটি কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল ক্যাগের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশন ডি, ধারা একশো আটচল্লিশ নম্বর ধারাটি। নেক্সট দেখি, কে প্রথম পাকিস্তান প্রস্তাব দেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, রহমত আলী। নেক্সট প্রশ্ন, দারিদ্র্যের শিকার মানুষের খাদ্য ও পুষ্টির অবস্থা উন্নত করার লক্ষ্যে নিম্নলিখিত কোন কর্মসূচির লক্ষ্য? সঠিক উত্তর অপশন এ, গণবন্টন ব্যবস্থা। নেক্সট দেখি, রাজা রামমোহন রায়কে কে রাজা উপাধিতে ভূষিত করেন? সঠিক উত্তর অপশন সি, দ্বিতীয় আকবর। নেক্সট প্রশ্ন, সংবিধানের কোনো অংশ সংশোধনের জন্য কি প্রয়োজন? সঠিক উত্তর অপশন সি, দুইয়ের তিন সংখ্যাগরিষ্ঠতা। নেক্সট দেখি, কোন অঙ্গটি খাদ্যের প্রধান পাচক এবং শোষক? সঠিক উত্তর হবে অপশন ডি, ক্ষুদ্রান্ত। নেক্সট দেখি, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে কাকে ভারতের সম্রাট হিসাবে ঘোষণা করা হয়? সঠিক উত্তর হবে অপশন এ, দ্বিতীয় বাহাদুর শাহকে। নেক্সট দেখি, নিচের কোন রাজ্যটি সোনালী চতুর্ভুজ মহাসড়ক নেটওয়ার্কের সাথে সংযুক্ত নয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কেরালা রাজ্যটি। নেক্সট প্রশ্ন দেখি, কোন হরমোনের নিঃসরণ হৃৎস্পন্দন এবং শ্বাসক্রিয়ার একযোগে বৃদ্ধি ঘটায়? সঠিক উত্তর হবে অপশান ডি, অ্যাড্রেনালিন। নেক্সট দেখি, জাতির জনকের জন্মদিনে দু হাজার চোদ্দ সালে কোন অভিযান শুরু হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান সি, স্বচ্ছ ভারত। নেক্সট দেখি, নিম্নলিখিত কোন প্রকল্পের লক্ষ্যে গ্রামীণ এলাকায় আত্মকর্মসংস্থানের সুযোগ তৈরি করা? সঠিক উত্তর হবে option D, rural employment generation programme. Next প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে রাজ্যসভার পদাধিকার বলে সভাপতি? সঠিক উত্তর অপশান সি, ভারতের উপরাষ্ট্রপতি। নেক্সট দেখি, ভিরানা একটি নব্য প্রস্তর যুগের স্থান, এটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি, হরিয়ানা রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর প্রথম মহিলা স্নাইপার কে? সঠিক উত্তর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সুমন কুমারী। নেক্সট দেখি, একটি দেশের অর্থনৈতিক স্বাস্থ্য মূল্যায়নের জন্য নিচের কোনটি প্রধান পরিমাপক? সঠিক উত্তর option B, gross domestic programme G D P. Next দেখি, নেক্সট প্রশ্ন দেখি, পর্দায় তৈরি ছবিগুলিকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশান সি, বাস্তব ছবি। নেক্সট প্রশ্ন, জয়পুর আত্রৌলি ঘরানায় প্রতিষ্ঠায় বিশেষ করে তবলা বাদনের ক্ষেত্রে নিম্নলিখিতদের মধ্যে কে তার অবদানের জন্য পরিচিত? সঠিক উত্তর অপশান বি, ওস্তাদ আল্লাদিয়া খান। নেক্সট প্রশ্ন, the white tiger বইটি নিম্নলিখিতদের মধ্যে কে লিখেছেন? সঠিক উত্তর অপশন ডি, অরবিন্দ আদিগা। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে প্রথম সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন যার বিরুদ্ধে অপসারণের জন্য একটি প্রস্তাব আনা হয়েছিল? সঠিক উত্তর অপশন এ, বিচারপতির ভি রামস্বামী। নেক্সট প্রশ্ন, অশোকের পালকিগুন্ডু মাইনার রক এডিক্ট এটি ড্যাশতে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কর্ণাটকে অবস্থিত। নেক্সট দেখি, অবন্তী মহাজনপদ অবন্তী মহাজনপদের রাজধানী কি? সঠিক উত্তর হবে অপশন এ, উজ্জয়িনী। নেক্সট দেখি, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু আনুষ্ঠানিকভাবে কোন দেশটিকে বিশ্বের প্রথম দেশ হিসাবে স্বীকৃতি দেয় যেখানে কুষ্ঠরোগ নির্মূল? সঠিক উত্তর হবে অপশন ডি, জর্ডান দেশ।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করে নিলাম আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন আনসারের লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই কিন্তু ক্লাসগুলো শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে একটিও ক্লাস কিন্তু মিস করা যাবে না। তোমরা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরের অবশ্যই আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো, এর মাধ্যমে কিন্তু তোমাদের প্রিপারেশনটাও খুব ভালো হয়ে যাবে। তো তাহলে চলো আজকে ক্লাসটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।